আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি জাতের পিঁপে এগুলি ভাই?
এগুলো হচ্ছে টপ লেডি।
টপ লেডি।
জি।
ও, আপনার এই ফলন দেয় কতদিন বয়স থেকে?
40-45 দিন পরের থেকে শুরু হয়ে যায়।
40-45 দিন থেকে এর ফলন শুরু হয় না?
হ্যাঁ।
ও, এই আপনার এই বর্তমানে এই গাছটার বয়স কতদিন হচ্ছে? এই যে দেখতে পাচ্ছি এই গাছগুলার
বয়স হয়েছে আপনার হচ্ছে 5.5 থেকে 6 মাস।
5.5 থেকে 6 মাস।
জি।
ও, আর ফল দেওয়া শুরু করবে আপনার 45 দিন থেকে শুরু হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, 45 দিন থেকে ফল আসা শুরু হয়।
হ্যাঁ, ফল আসা শুরু হয়। একভাবে কতদিন দিবে তা বলতে?
আপনার সর্বনিম্ন 1 বছর।
1 বছর।
সর্বনিম্ন।
ও, আর আপনার এই ভাঙছেন কয়বার?
আমরা এটা পাকাবো তো, ওই জন্য ভাঙি নাই।
ও, মানে পাকাবেন একবারে, এই জন্য ভাঙেন নাই।
হ্যাঁ। না।
ও, মানে শুরু থেকে যে ফল সেভাবে এগুলো দিয়ে আছে পিঁপেগুলো।
হ্যাঁ, ওই যৎসামান্য কিছু খাওয়ার জন্য ভাঙা হয়েছে, আর নইলে সব আমরা রেখে দেবো।
ও
এগুলো মুখে খাওয়ার পিঁপে তো।
ও, মুখে খাওয়ার জন্য।
হ্যাঁ, আর আপনার যদি সবজি হিসাবে বিক্রি করতেন তাহলে ভাঙা লাগতো, আর ভাঙলে মনে করেন পেঁপে আর বেশি আসে।
ও, ভাঙলে আরো বেশি আসে।
হ্যাঁ, বেশি আসে, এবং যেগুলো ছোট থাকে এগুলো আরো স্বাবলম্বী হয়, স্বাস্থ্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
আর
অনেক খুব ভালো, অনেক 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 ধরছে তো।
হুম,
তাহলে জাতটা কি বললেন?
টপ লেডি।
টপ লেডি না? ও,
টপ লেডি আর কিছু বাবু আছে।
এই যে আপনার পরিষ্কার গোড়া টোড়াগুলো পরিষ্কার করতে হয় না খুব?
হ্যাঁ হ্যাঁ, কয়েক বছর আবার যখন যে বৃষ্টি যেন পরিষ্কার করতে পারি না, আবার পরিষ্কার করবো।
ও, ক্লিন। ও, মানে এই চারা লাগানোর পরে আর কি কাজ থাকে?
চারা লাগানোর পর কাজ হচ্ছে আপনার 1 সপ্তাহ বা 15 দিন পর পর স্প্রে করা লাগে। আর আপনার হচ্ছে স্প্রে যাতে আপনার ছত্রাক না ধরে বা কোনো রোগ না হয়, পোকামাকড় না লাগে।
এটা স্প্রেটা কিসের? ও, এই জন্য।
আর না, আর ওই মাঝে মধ্যে আপনার রিং করে করে একটু কিছু সার দেওয়া লাগে,
তাছাড়া তেমন একটা কাজ থাকে না, না? কি কি সার দিতে হয়?
যেমন ডিএপি আছে, এমএপি আছে, আর আপনার বোরন আছে।
এই হুম হুম।
তিনটে মিক্স করে 1-1.5 মুঠ করে গুঁড়া করে দিলে।